Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ঠিক সকাল 8:30। আজকে ভীষণই দেরি হয়ে গেছে ঘুম থেকে।
আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে।
তবে চলো আজকে এই সময় থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে ব্লগটা স্টার্ট করা যাক। সকালবেলা ঘুম থেকে উঠেই ঘড়ির দিকে তাকিয়ে যখনই দেখলাম সকাল 8:30 বেজে গেছে, আমার তো ভীষণ টেনশন হচ্ছিল। এমনিতেও আজকে ছুটি আছে হাজব্যান্ডের, অতটাও চাপ নেই যেহেতু রান্নাবাড়িও ছিল না। তো ভাবলাম যে তাড়াতাড়ি করে উঠে পড়ি। আসলে কি বলো তো, এই শীতের দিনে না আমার একদমই উঠতে ইচ্ছা করে না ঘুম থেকে। বারবার মনে হয় কম্বলের তলাতে ঢুকে থাকি, আর ঘুমটা এত সুন্দর হয়, ভীষণই সুন্দর হয়। আর গরমের দিনে আমার একদম অ্যালার্ম দেওয়ারও প্রয়োজন পড়ে না, আবার মানে কেউ কারো ডাকারও প্রয়োজন পড়ে না। খুবই তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, ঘুমই ধরতে চায় না, এত গরম লাগে। আর এই ঠান্ডার দিনে মনে হয় যত লেপের তলে থাকি তত আরাম লাগে। তো সেই কারণে উঠতে ইচ্ছা করে না। অহন কিন্তু এখনও পর্যন্ত উঠেইনি, আর আমার হাজব্যান্ড বাইরে টিউশন পড়াচ্ছে। তো সেই কারণে আমি ঘরের যে সমস্ত কাজ আছে তো সে কটা করে নিয়ে তারপরে বাইরে চলে যাব। ওদেরও ছুটি হয়ে যাবে, আমিও যাব বাইরে। আর এখন কিন্তু আমি জানালাগুলো খুলে দিলাম। আর এত সুন্দর রোদ উঠেছে, তোমাদের কি বলবো। কয়েকদিন তো রোদই ওঠেনি, ভীষণ ঠান্ডা পড়েছিল, কিন্তু আজকে দেখছি খুব তাড়াতাড়ি রোদ উঠে গেছে। তো আমার হাজব্যান্ড আমাকে ডাকলো, তারপরে আমি দেখছি এতটা বেজে গেছে, তো তাড়াতাড়ি উঠলাম। উঠে আমি এখন আমার গাছগুলোকে একটু যত্ন করে নিচ্ছি, মানে গাছে জল লাগবে, তো যে যে গাছে জল লাগবে সেই সেই গাছে জল দিয়ে নিচ্ছি। আর এমনিতে শীতের দিন বেশি জল দেওয়ার প্রয়োজন পড়ে না, আর কয়েকদিন বাদে বাদেই আমি জল দিই, কারণ শীতের দিন। গরমের দিনে তো প্রত্যেকটা দিনই দিতে হয়। আর কি হয়েছে বলো তো, শীতের দিনে একটা প্রবলেম হচ্ছে, সবারই নিশ্চয়ই হচ্ছে, তোমাদের নিশ্চয়ই হচ্ছে, মানে এত ছোট দিনের হয়ে গেছে, মানে বেলাটা এত ছোট দিনের বেলা হয়ে গেছে, কি বলবো, দেখতে দেখতে সন্ধে লেগে যাচ্ছে। তো কাজের প্রচণ্ড প্রবলেম হচ্ছে, কিছুতেই মানে কাজটাকে ম্যানেজ করা যাচ্ছে না। তো আজকে ঘুম থেকে দেরি করে উঠেও আমি কিভাবে মানে খুব তাড়াহুড়োর মধ্যে কাজগুলো কমপ্লিট করব, তো তোমরা দেখতে থাকো। আর এখন কিন্তু আমি একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, মুখটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। ঠান্ডা জল দিলে না মানে গা পুরো শিনশিন করে উঠছে, কিন্তু ঠান্ডা জল দিলে ঘুমটা তাড়াতাড়ি কেটে যায় আর ভালোও লাগে, মানে একটু ফ্রেশ ফ্রেশ লাগে। তো সেই জন্য ঠান্ডা জল দিয়েই মুখটা ধুই। আর এখন এখানে মুখটাও মুছে নিচ্ছি। আর সকাল সকাল সব গাছগুলোকে দেখাও হয়ে গেল, গাছে জল দেওয়া হয়ে গেল। আর আমার হাজব্যান্ডের কিন্তু এখানে পড়ানোও কমপ্লিট হয়ে গেছে। তাই আমি এখন মুখটা ধুলাম, ধুয়ে যে এখন মাথা টাথাগুলো আঁচড়ে নেবো, কারণ মাথা না আঁচড়ানো থাকলে একদমই ভালো লাগে না। আর মাথাটা মানে চুলগুলো অগোছালো থাকলে একদম কেমন লাগে, তো সেই কারণে আগে নিজেকে পরিষ্কার করে নিচ্ছি, তারপর ঘর বাড়ি পরিষ্কার করা হবে।
কারণ যদি নিজে পরিষ্কার থাকি তাহলে ভীষণ পজিটিভ এনার্জিও আসবে আর কাজ বাজ করতেও ভালো লাগে। আর এখন আমি বিছানাটাকে পরিষ্কার করে নেব। আর বাইরে রোদ্রু দেখে না আমার মনটা এত খুশি খুশি হয়ে গেছে, মানে কি করব আমি আর বুঝতে পারছি না। তো <laughs> খুবই আনন্দ লাগছে রোদ্রু দেখে। আর শীতের দিনে রোদ্রু মানে তোমরা বুঝতেই পারছো। তো ভাবলাম চলো আগে কম্বলটা আছে ওটাকে আগে রোদ্রু দিই, কারণ এই কম্বলটা না যেদিনই রোদ্রু উঠুক না কেন সেদিনই দিই, কারণ তারপরে যখন রোদ্রু দেওয়ার পর কম্বলটা ঘরে নিয়ে যাই তো তখন শুই আর কি, ভীষণ আরাম লাগে, কারণ গরম গরম থাকে। আর ঠান্ডার দিনে তো জানোই সব কিছুই ঠান্ডা হয়ে থাকে। তো একবারে বালিশগুলোও রোদে দিব আজকে, সব কিছু রোদে দেবো, কারণ রোদ্দুর উঠেছে, মানে কি করবো আর কোথায় রোদে দেবো জায়গা পাচ্ছি না। আমার গোটা বাড়িটা ভরে গেছিলো রোদ, মানে সব কিছু মেলে দিয়ে। তারপরে ছাদ তো ছিলই, ছাদে আমি যাইনি, আমার হাজব্যান্ডকেই পাঠাই, কারণ আমি অতটা ছাদে যাই না, খুবই অসুবিধা হয় আমার ছাদে, তো সেই কারণে আমি নিচেই দেওয়ার চেষ্টা করি সব কিছু। তোমরা যে দেখলে না কম্বলটা পাতা ছিল, সেইটা কিন্তু আমরা পেতেই শুই। তোমরা এর আগের ভিডিওতেও আমি বলেছি, ভীষণই আরাম লাগে সত্যি, এত গরম হয় কম্বলগুলো। তো এই কম্বলগুলো আমাদের দুটো আছে, ওটাকে এখন কাচবো জন্য তুলে নিলাম। আর এই চাদরটা তো নোংরা হয়নি, যেহেতু কম্বলটা উপরে থাকে চাদরটা নিচে থাকে, তো ভাবলাম এই চাদরটাই পাতি। আর শীতের দিনে বেশি কাপড় চোপড় বের করা যাবে না জানো তো, এমনি প্রচুর কাপড় ভেজা থেকেই যাচ্ছে, মানে রোদ্দুরটা তো সেরম না যে শুকিয়ে যাবে এক রোদে, তো সেই জন্য আর কি কিছুতেই শুকানো যাচ্ছে না। আর কাপড়গুলো দিয়ে একদম গন্ধ বেরিয়ে যাচ্ছে। তো তোমাদেরও নিশ্চয়ই হচ্ছে এরকমটা, সবারই হয় শীতের দিনে। তো এই যে এখন এই কম্বলটাও পেতে নিচ্ছি। আর কম্বল ছাড়া একদম মানে শোয়া যাচ্ছে না, বসা যাচ্ছে না, এতটা ঠান্ডা বিছানা হয়ে থাকে। আর সত্যি কথা বলতে কি, বিছানাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না তাহলে ভীষণ একটা পজিটিভ এনার্জি, জানি না কোথা থেকে চলে আসে, মানে খুবই ভালো লাগে আর কি বিছানা পরিষ্কার থাকলে। আমার তো খুব ভালো লাগে, ঘরে আসতেই ভালো লাগে। আর এখানে বসার জায়গাটাও ভালো করে পরিষ্কার করে নিলাম আর গণেশকে বসিয়ে দিলাম। আর এই বাথরুমে কয়েকটা কাপড় ছিল, আমার নাইটি বেশি থাকে, আর তার সাথে এই যে আজকে যে বেরোলো এগুলোকে এখন নিয়ে যাব কলপারে। বাথরুমে তো একদমই কাচা যাবে না, জানো না এত পরিমাণে ঠান্ডা জল। তো আমি কল পাম্প করে করেই কাপড়গুলো কাচবো, কিন্তু ধোয়ার সময় মোটরটা চালু করে দিয়েছিলাম, ডাইরেক্ট যে মোটরটা আছে সেখান থেকে জল নিয়ে ধুয়েছিলাম, কারণ কল পাম্প করে তো অতগুলো কাপড় ধোয়া যাবে না, তো সেই জন্য।
আর অহন কিন্তু উঠে গেছে এতক্ষণে, তোমরা তো দেখলেই বিছানাটা পরিষ্কার করলাম। ওর জন্য একটু বিছানাটা পরিষ্কার করতে দেরি হয়। আর আগে আমি কি করতাম বলো তো, একটা কাজ অনেকক্ষণ ধরে করতাম, আর এখন কি করি, এখন ধরো একটা কাজ করছি, করতে করতে না ধরো সময় নেই, তো ওই কাজটা অর্ধেক রেখে আবার অন্য কাজ করতে আসি। কারণ এখন তো সময় নেই, ধরো পাড়াপাড়ি করে করতে হবে, তাতে হয়তো দুবার কাজটা করতে হয়, কিন্তু আবার তাড়াতাড়ি হয়, মানে তাড়াতাড়ি করার চেষ্টা করি এক কথায়। তো সেই জন্য ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। যে এখন ভিজিয়ে রাখবো, একটু না ভিজলে তো কাপড়গুলো মানে কাচা যাবে না, ভালো হয় না কাচাটা, তো সেই জন্য একটু ভিজতে দিলাম। দিয়ে এখন কিন্তু আমরা সকালে কিচ্ছু এখনও খাওয়া দাওয়া করিনি, আর এখন কিন্তু 10টা বেজেই গেছে। যেহেতু আমার খুবই দেরি হয়ে গেছে বললামই ঘুম থেকে উঠতে, তো সেই জন্য ওটা ভিজিয়ে দিলাম। আমার হাজব্যান্ড আগেই বলছিল চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই, তাই বললাম না আগে কাপড়টা ভিজিয়ে নিই, তারপরে না হয় খাওয়া দাওয়া করবো, কারণ এটা কাপড়টা ওইদিকে ভিজতে থাকবে, আমরা ওইদিকে খাওয়া দাওয়া করবো। আর এখন আমি একটু আমার জন্য জল নিচ্ছি, কারণ সকাল থেকে উঠেই তো দেখলে আমি এক ফোঁটাও জল খাইনি এখনও পর্যন্ত। তো আমার এই জল খাওয়াটা প্রচণ্ড পরিমাণে কম হয়ে যায়, সেই জন্য আমার কিডনির সমস্যাও হয়ে যাবে আমি জানি, মানে এতই জল আমি কম খাই, কি বলবো তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আর এই দেখো এখন চা পাতা ছিল না, চা পাতাটা ঢেলে নিলাম। আর আমাদের দুজনের জন্য লাল চা করব, আমি তো দুধ চা খাই না, এমনিতে চাই খাই না, তো তোমরা জানোই। আর তো তার জন্য আমি একটু বললাম তুমিও তাহলে খাও আমিও খাই, তো তাহলে দুজনের জন্য একটু লাল চা করি। আর এই যে দেখতে পাচ্ছ চা তো হয়ে গেছে। আর এখানে কিন্তু এই যে ঝাল পিঠে, তারপরে সাদা এই যে সরা পিঠে, আর এখানে দুধ পিঠা ছিল, তো এগুলো কিন্তু আমার শাশুড়ি মা দিয়েছিল। আর এই যে টিফিন বক্সটা দেখতে পাচ্ছ, এর মধ্যে আমার মা পিঠা পাঠিয়ে দিয়েছে। তো সব নিয়ে চলে যাচ্ছি রোদের মধ্যে বসতে, আর উঠোনের মধ্যে, ছাদে যাব না। তো এদিকে হাজব্যান্ড আছে, অহন আছে, তো সবাই মিলে তিনজন মিলে আর কি এখন পিঠা আর চা খাচ্ছি। এরপরে কিন্তু ওই দুধ পিঠেটা খাবো। সব কিছুই মানে সকালে টিফিন বলতে পারো, জলখাবার আজকে এটাই, ভাত টাত একদমই করিনি আর অন্য কিছু খাওয়ার করিনি। অহনও ভালোবাসে আর আমরাও সবাই ভালোবাসি পিঠে খেতে। আর এই দেখো শাশুড়ি মা পিঠে দিয়েছিল, এত টেস্ট হয়েছিল তোমাদের কি বলবো, ভীষণই টেস্ট হয়েছিল। আর দুধটা মানে শুধু দুধ দিয়ে করেছে তো খুবই, আর বাড়ির গরুর দুধ, মানে আমাদের বাড়ির না, মানে যার কাছ থেকে নেয় তার তো বাড়ির গরুর দুধ, তো সেই জন্য আরও টেস্টি। আর অহনকে দেখো এখানে কি বলছে বলো তো, মা হাওয়া লাগছে, ঠান্ডা লাগছে, মানে আজকে রোদ্রু হতে পারে কিন্তু প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছিলো, তো সেই জন্য ঠান্ডাও লাগছিলো খুবই। আর এই যেটা আমার, তো চলো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে এখন যে সমস্ত এই যে কাজে লেগে পড়েছি আবার, কারণ কাপড় কাচা আছে তো কাপড়গুলো কেচে নিই। আর অহনের জামাগুলো কি হয় বলো তো, কোথাও নোংরা হবে না, শুধু এই বুকের কাছে আর হাতের কাছে, হাত দিয়ে তো সব কিছু ধরে, নোংরা টোংরা সব কিছু নাড়ে, ওই জন্য হাতের কাছে প্রচণ্ড নোংরা হয়। তো এর জামা কাপড় কাচতেই আমার মানে অনেকটা সময় লাগে, আর না হলে তো আমার জামা কাপড় অতটাও নোংরা হয় না। আমি প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিনই আমি সার্ফ দিয়ে কাচি।
এখানে কিন্তু মোটর চালু করে দিয়েছে, তো ডাইরেক্ট জলটাই নিচ্ছি গরম গরম। আর সত্যি কথা বলতে কি দেরি হয়ে গেলেও দেখো যদি টাইম মেনটেন্স করে কাজগুলো করো, মানে উল্টাপাল্টা সময় যদি টাইমটা নষ্ট না করে আমরা মোবাইল না ঘেটে, বা আমার তো খুবই নেশা আছে, মানে একটা কাজ করতে করতে হয়তো একটু মোবাইল নিয়ে বসলাম তো ওখানেই অনেকটা সময় পার করে দিই। তো সেই জন্য আজকে দেখো আমি কিন্তু দেরি হয়ে গেছে জন্য একবারে মোবাইলে হাত দিতেই পারিনি, মানে মোবাইল তো শুধু ভিডিও করার কাজেই লাগাচ্ছি, কারণ না হলে না আমি যদি মোবাইল নিয়ে একবার বসি তো আমার অনেকটা সময় চলে যায়। তো সেই জন্য এই যে টাইম মেনটেন্স করে কাজগুলো করছি জন্য আমার মানে 12টার মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো, কাপড় কাচা থেকে শুরু করে ঘর মোছা সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো 12টার মধ্যে। তারপরে তো রান্না করেছি, রান্না বেশিক্ষণ সময় লাগে না রান্না করতেও আমার। তো সেই জন্য বলছি তোমরাও এরকম দেরি হয়ে গেলেও কিন্তু এইভাবে কাজগুলো করবে, একদমই মোবাইলে হাত দিবে না। মোবাইলটা এমনই জিনিস না, খুবই টাইমটা নষ্ট করে দেয়। হ্যাঁ কাজের জন্য যদি দেখো অবশ্যই ঠিক আছে, কিন্তু হ্যাঁ এমনি যদি আমরা মোবাইলে এই যে ফেসবুক এটা ওটা ঘাঁটি অনেকটা সময় চলে যায়। আমার তো ঘুম থেকে উঠেও যদি আমি বিছানাতেও মোবাইলটা ধরি না কেন ওখানেই আমাকে লেট করিয়ে দেয়। ওই জন্য কোনো কোনো দিন আমার একটু রাগই হয় যে আমি মোবাইল আজকে ধরবো না। তাও জানি না মোবাইল ছাড়া তো বললামই কেমন একটা লাগে, মোবাইল না ঘাঁটলে আমার কিছুই ভালো লাগে না। আর এই মোবাইল ঘাঁটার জন্য আমি কিন্তু বাড়িতে অনেক সময় বকাও খাই, আমার মা আসলেও বকে, তো আমার হাজব্যান্ডটা অতটাও বকে না, কারণ জানে আমি কাজের জন্যও ঘাঁটি কোনো কোনো সময়, তো সেই জন্য অতটাও কিছু বলে না। কিন্তু আমার মা বাবা যদি দেখে আমি মোবাইল ঘাঁটছি তো খুবই একটু রাগই করে, একটু বকাবকি করে। তো যাই হোক, এখন আমি কাজের জন্যই মোবাইলটা ঘাঁটি বেশিরভাগ, তো কোনো কোনো সময় হয়ে যায় এটা ওটা ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে সময় চলে যায়। তো আর বক বক করবো না। আর একটি দেখতেই পাচ্ছ এখানে আমি কিন্তু এখন ঘরটা মুছছি, সব কাজই মোটামুটি হওয়ার দিকেই, কাপড় কাচাও হয়ে গেল, এখন ঘরটা মুছলেই মোটামুটি কাজ হয়ে যাবে। এরপরে কিন্তু আমি স্নান করে নিব। আর আজকে কিন্তু আমি মপ দিয়ে ঘরটা মুছছি, মপ দিয়ে মুছেছি জন্য ঘরটা শুকোতে এতটা সময় লেগে গেছে, বললাম না এর আগের দিন মপ দিয়ে ঘর মুছলে আমার খুবই সময় লাগে। আর এই দেখো কল থেকে কিন্তু পাম্প করে জল নিয়ে চলে গেলাম ঘরে। আর ইলেকট্রিক কেটেল জল গরম বসিয়ে দিয়েছিলাম, ওই জলটা মিক্স করে নিয়ে স্নান করে নিয়েছি। স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর আমি আজকে গোপালকে কিন্তু স্নান করাবো না, কারণ খুবই ঠান্ডা, তো সেই জন্য আজকে স্নান করাচ্ছি না, সব ঠাকুরকে একটু করে মুছে নিচ্ছি।
আর ঠাকুর ঘর থেকে নিচে আসলাম, আসার পরে আমার একটু বসেছিলাম রোদ্রে, তো হাজব্যান্ডকে বললাম যে কী রান্না করবো, তো বলছে মাছ আছে ফ্রিজে, কিন্তু মাছ হচ্ছে খেতে ইচ্ছা করছে না, অনেক দিন ডিম খায় না তো। তো বললো যে চলো তাহলে ডিমই করো, যেহেতু ও ভালোবাসে, মানে সবাই ভালোবাসি আমরা, অহনও ভালোবাসে, আমিও ভালোবাসি, ওর বাবাও ভালোবাসে, মানে তিনজনে আমরা একদম হচ্ছে একই রকম হয়ে গেছি, তিনজনেই ডিম ভালোবাসি। তো সেই জন্য 4টা ডিম দিয়ে দিলাম, একটা ডিম বেশি দিলাম কারণ রাত্রেও হয়ে যাবে, কিন্তু অহন তো গোটা ডিম দিব না অহনকে, তো তার জন্য অর্ধেক দিব। যাই হোক পরে তোমরা দেখতেই পাবে। আর এখন এই যে বেগুনটা ঝুরি করছি কেন বলো তো, বেগুন আলু দিয়ে না, আলু বেগুন আর বড়ি দিয়ে হচ্ছে শাকটা দেখলে কী শাক ওটা, হ্যাঁ বোথার শাক, তো সেই শাকটা কিন্তু এখন ঘন্ট করব, তো সেই কারণে। আর এদিকে ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদের একটাই অনুরোধ করব, তোমাদের যদি আমার ভিডিও দেখতে ভালো লাগে, তোমরা যদি আমাকে ভালোবাসো তো প্লিজ একটা লাইক করো। আর এরকম যদি ভিডিও দেখতে চাও তোমরা কমেন্ট করে জানাও। আর একটা বুনুর আজকে নাম নেব, সে আমার অনেক দিন থেকে ভিডিও দেখে, লাইক করে, অনেক কমেন্টও করে। তো সে আমাকে বলেছে, দিদিভাই তুমি কি আমাকে ভুলে গেছো? না গো, আমি কেন ভুলে যাবো তোমাকে, তুমি আগে আমাকে কমেন্ট করতে, মাঝখানে হয়তো কোনো সমস্যার জন্য করোনি, সে ঠিক আছে, কিন্তু এখন হচ্ছে করছো, তো তোমার নামটা আমি বলছি। তো বনুটার চ্যানেলের নাম বলছি সোনাই পাপাই লাইফস্টাইল, আর বনুটার নাম হচ্ছে লাবণী। তো বনুটা বলেছে তোমাকে আমি 2K থেকেই, মানে তুমি আমাকে চিনতে পারছো, আমি লাবণী, আমি তোমাকে 2K থেকেই আর কি সাপোর্ট করি বা কিছু এরকম একটা লিখেছিল। তো হ্যাঁ, তোমাকে তো খুবই ধন্যবাদ, মানে অসংখ্য ধন্যবাদ, তুমি কমেন্ট করো এরকম, তুমি তো আমাকে অনেক দিন থেকেই কমেন্ট করো বললামই তো, তোমাকে সত্যি খুবই ভালো লাগে। তো কমেন্ট করলে না ভীষণই ভালো লাগে, তখন মনে হয় যে না কেউ আছে, কেউ ভিডিও দেখে, আমার নিজের নিজের একটা মনে হয়, নিজের ফিলিংস হয় যে নিজের কেউ দেখে বা ভালো লাগে। তো প্লিজ তোমরা দেখো আমার ভিডিও, যদি ভালো লাগে লাইক করো আর কমেন্ট করো, কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর তোমাদের যদি কারোর নাম আমার ভিডিওতে নিই আর কি নেওয়ার জন্য তোমরা চাও যে আমি আমার ভিডিওতে তোমাদের নাম নিই কারো, তো তোমরা আবার এই আমার ভিডিওতে কমেন্ট করতে পারো এই ভিডিওটাতে। তো চলো এই যে এখন রান্নাবান্নাও করে নিচ্ছি। আর সত্যি আমার কমেন্ট করতে ভীষণ ভালো লাগে, তোমরা চাইলে কিন্তু করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এখানে দেখো, এখানে এখন শাকটা হয়ে গেল। আর শাকটাকে ভালো করে কিন্তু ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এখন এই যে ভালো করে মানে একদম সফট করে নিয়েছি, মানে ঘন্ট তো বুঝতেই পারছো একদম নরম হয়ে যাবে। তো হয়ে গেল। তারপরে এখন ডিমগুলো ভেজে নিব। ডিমগুলোকে হলুদ লবণ মাখিয়ে অনেকক্ষণই রেখে দিয়েছিলাম। তো ডিমগুলো দেখতে দেখো কত বড় বড়, আর ডিম ছোটো ছোটো হলে না আমার একদমই ভালো লাগে না, তো সেই কারণে বড় বড় ডিমই নিয়ে আসে, একটু দামটা বেশি নেয় বড় ডিমের। আর এখানে কিন্তু দেখো লঙ্কা চিড়ে ঝোল হচ্ছে ডিমের, আলু দিয়ে, আলু পেঁয়াজ রসুন দিয়ে একটা লঙ্কা চিড়ে ঝোল, কারণ আমার হাজব্যান্ড না হলে খাবে না।
যেহেতু আমার বর হচ্ছে খায় না মানে ঝাল মশলা বেশি, ঝাল খাই মানে মশলাটা একটু খাওয়াটা কম করতে বলেছে ডাক্তার, তো সেই কারণে আর কি ওকে দিই না। আর ও আমার ঝোলও খায়ও না অত। আর এই যে এখন কিন্তু অহনের খাবারটাও নিয়ে নিয়েছি, এখন অহনকে খাবার দেবো। মাছ আছে, ডিম অর্ধেকটা। আর অহনকে দেখো ঘর আটকে রেখেছি কেন বলো তো, ও বলছে মা ঘরটা আটকে দাও, মানে শার্ট আসছিলো তো তরকারি কষানো, ওই নিজেই বললো দেখো কাশছে। আর এখানে ও টিভি দেখছিলো, তো টিভি দেখার পরে ওর বাবা আসলো স্নান টান করে, তারপরে কিন্তু দেখো আমরা ছাদে খাবার নিয়ে চলে এসেছি। এর আগের দিনের তরকারি আছে, এই যে ডিমের ঝোল, আর আমার শাশুড়ি মা দিয়েছিল মাছের ঝোল, আর এখানে স্যালাড নিয়ে নিয়েছি একটু। আর আজকের ভিডিওটা আমি এখান থেকেই শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করো। তো বাই বাই সবাইকে।